আজকে একটা দারুণ লার্নিং শেয়ার করবো, যে লার্নিংসটা আমিও মাঝে মাঝে ইউজ করি বিজনেসকে স্কেল আপ করার জন্য। দেখেন, আপনি হয়তো একটা বিজনেস করছেন, এটা হয়তো ছোটো স্কেলে করছেন, কিন্তু ড্রিম হচ্ছে অনেক বেশি বড় করবেন। বড় বড় যে বিজনেসগুলো আছে, আমি প্রতিনিয়ত ট্রাই করি তারা কিভাবে গ্রো করলো, তাদের এই বিজনেস স্টোরিটা থেকে তিন থেকে চারটা লার্নিংস নিতে। আবার অনেক বড় বড় কোম্পানিজ আছে যারা ফেল করেছে, তাদের থেকে লার্নিংগুলো নেওয়ার ট্রাই করি যে তারা কেন কেন ফেল করলো। আমি প্রতিনিয়ত এগুলোকে নোট ডাউন করে রাখি অ্যান্ড এই লার্নিংসগুলোকে আমি আমার নিজের বিজনেসে অ্যাপ্লাই করার ট্রাই করি। আমরা যারা অনলাইনে বিজনেস করি বা হচ্ছে যারা স্টার্ট করছে, তারা কি করে, তাদের পুরো মার্কেটিং কস্ট, যেমন হচ্ছে seventy percent sixty percent marketing cost কিন্তু ফেসবুকের ওপর দিয়ে দেয়। তো বড় বড় ব্র্যান্ড নিয়ে যদি আপনি একটু রিসার্চ করেন, দেখবেন তাদের মার্কেটিং কস্ট হচ্ছে টেন থেকে ফিফটিন পার্সেন্ট। দেখেন, একটা বড় ব্র্যান্ড, হাজার কোটি টাকার ব্র্যান্ড, তাদের মার্কেটিং কস্ট এত কম, কিন্তু আমরা ছোট্ট একটা স্কেলে বিজনেস চালাই, মার্কেটিং কস্ট কত বেশি অ্যান্ড প্রফিট মার্জিনটা অনেক বেশি কমে যায়। তো দেখেন বড় বড় ব্র্যান্ডস আসলে কি করছে, কিভাবে তাদের মার্কেটিংটা করছে, তারা কি জাস্ট ফেসবুকের উপর ডিপেন্ডেন্ট? বড় ব্র্যান্ড ক্রিয়েট করেছে বা হচ্ছে অ্যান্ড মার্কেটে আছে, তাদের থেকে আপনাকে লার্নিংস নিয়ে নিজের বিজনেসে অ্যাপ্লাই করতে হবে। তখন দেখবেন আপনি মোস্ট বেনিফিটটা কিন্তু নিয়ে আসতে পারবেন। অ্যান্ড আমি সচরাচর এই লার্নিংসগুলো ইউজ করে থাকি। I hope আপনাদের এই টিপসটা অনেক বেশি ভালো লেগেছে। এরকম আরও টিপস পেতে হলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you everyone.